বাংলা টেস্টের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি দারুণ স্বাদের বরবটি বাটার রেসিপি নিয়ে। আমার মতন একবার বানিয়ে দেখুন, গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় দুশো গ্রাম বরবটি নিয়েছি। বরবটিগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এখন আমি বরবটিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। পাঁচ ছয়টা করে বরবটি একসাথে হাতে নিয়ে নেব। তারপরে বরবটির দুই প্রান্ত বাদ দিয়ে বরবটিগুলিকে টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে কাটবো। এই যে এরকমভাবেই সব বরবটি কেটে নেব। এবার একটি কড়াইতে সমস্ত বরবটি দিয়ে দিয়েছি আর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সামান্য একটু জল। খুব বেশি জল দেয়া যাবে না। এবার ঢাকা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য বরবটি ভাপিয়ে নেব। বরবটিকে কিন্তু এই পর্যায়ে বেশি নরম করা যাবে না, মোটামুটি চার ভাগের তিন ভাগ সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলেছি, সমস্ত জল শুকিয়ে গেছে। ঠিক এইভাবেই বরবটিটা ভাপিয়ে নিতে হবে, সেদ্ধ করে জল ফেলা যাবে না, তাতে করে বরবটি খেতে ফিকে লাগবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। শুকনো লাল লঙ্কা তেলে দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে লাল লঙ্কাগুলোকে বেশ মুচমুচে করে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাতে করে লঙ্কা কালো ধরে যাবে। দেখুন, একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে তুলে নিলাম। যে কোনো ভর্তা বা বাটাতে এই শুকনো লাল লঙ্কার ভাজা বা পোড়া স্বাদটা ভীষণ ভালো লাগে। ওই তেলেই দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা রসুনের কোয়া। এখন এই রসুনের কোয়াগুলোকেও মিডিয়াম টু লো ফ্লেমে বেশ লালচে রং ধরবে ততক্ষণ অবধি ভেজে নেব। এই যে আমার লালচে রং ধরে গেছে রসুনের কোয়াতে, এখন এগুলিকে আমি তুলে নিয়েছি। এই যে ভাজা হয়ে গেছে বেশ সুন্দরভাবে। ওই তেলের মধ্যেই একটি পেঁয়াজের কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকেও ভাজা ভাজা করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজটাকে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেব, তবে পুড়ে যাওয়া যাবে না। মোটামুটি তিন চার মিনিট নাড়াচাড়া করতে করতে পেঁয়াজের সুন্দর রং এসে গেছে। এই অবস্থায় পেঁয়াজটা তুলে নিচ্ছি।
এই যে সুন্দর লাল রং ধরিয়ে ভাজলে এর একটা সুন্দর দুর্দান্ত ফ্লেভার তৈরি হয়। যে কোনো বাটা বা ভর্তাতে কিন্তু পেঁয়াজের ফ্লেভারটা ভালো লাগে। পেঁয়াজ ভাজা তুলে নিলাম। এবার আমি এই সবগুলোকে শিল নোড়ায় বেটে নেব। পেঁয়াজ আর রসুন আমি শিল নোড়ায় নিয়ে নিয়েছি। এবার আমি দুটো লঙ্কা তুলে রেখেছি, একটা লঙ্কা বেটে নেব, দুটো লঙ্কাকে তুলে রেখেছি পরে গার্নিশ করার জন্য। এইভাবে আমি এগুলিকে শিল নোড়ায় বেটে নেব। আর এই বাটা শিল নোড়ায় বেটে খেলেই ভালো লাগে, মিক্সির জারে বেটে ভালো হয় না। এই দেখুন আমার বাটা হয়ে গেছে, কি সুন্দর একদম মিহি করে বেটে নিয়েছি, খুব ভালো লাগছে। এখন আমি আগে থেকে সেদ্ধ করা রাখা বরবটিগুলিকে শিলনোড়ার মধ্যে বেটে নেব। বরবটিগুলোকে একটু মিহি করে বাটতে হবে। আবার ওই কড়াইতেই তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ করে, যতটা আমার বরবটি বাটা হয়েছে ওই আন্দাজে লবণ দিয়ে দিচ্ছি। এখন এই যে বেটে রাখা বরবটি, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে দিয়েছি কড়াতে। এই বরবটি বাটা যেহেতু এটা সবুজ সবজি, এতে কালো জিরে ফোড়ন দিলে খেতে বেশ সুন্দর হয়, দারুণ একটা সুন্দর ফ্লেভার হয়। আর অবশ্যই চেষ্টা করবেন এটা সরষের তেলে বানাতে। দেখুন এবার কিন্তু ভালো করে মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভাজা করতে থাকব, একটু সময় নিয়ে, চার পাঁচ মিনিট সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করব। আস্তে আস্তে এটা বেশ শুকনো হয়ে যাচ্ছে আর কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। মিডিয়াম টু হাই ফ্লেমে লাস্টে আরও একটু ভেজে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা দুর্দান্ত হয়। এখন ফ্লেভারটা বেরোনো শুরু করেছে। আমাদের বরবটি বাটা একদম রেডি। আমি এটাকে সার্ভ করে দিয়েছি। কতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি ভালো লেগেছে আপনাদেরকে। আপনারাও সবাই নিজের পরিবারের মধ্যে এই রান্নাটা বাড়িতে করে সবাদেরকে খাওয়াবেন। সবাই ফ্যামিলির মেম্বার সবাই আপনার খুব প্রশংসা করবে আর খুব ভালো বলবে। আমার এই রেসিপিটা যদি আপনাদেরকে খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। আমি আবার আপনাদের সামনে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা হাসতে থাকুন, হাসাতে থাকুন, ভালো থাকুন। Bye bye.